সেই জন্য সম্পর্কেতে গেছি আমি চলিয়া।
চলিয়া।
আরো একখান আরো আত্মীয় গুরু ভাই নয় নে, গুরু ভাই তো কারণ বন্ধু অসুবিধা আছে না।
ঠিক আছে মা, ঠিক আছে।
এই যে একখান হতা কই, এর একখান হতা এদের বারবার আর বারে গিয়ে তো হইয়ে এই ফুজুয়া সল কাটা দিয়ে সল খাড়িতে দিবে, খাইতে পারিবে, এবার না খাইতে নহইও হইও, কিন্তু সল খাড়িবার আগতে যদি তোমার নিয়ে নয় ইতিহাস ঘরের হাত নকরলে কমলাম না।
ও
আর আর মাইয়ের জামাই আই বলে কর সল কিনিলে না, সল আজ উৎসর্গ ন গরম মশলা কিনি ফেলাইও, ইন ফুজো নইব কিছু নইব,
বাপিনি জামাই আইব।
আই
হারণ্যা ধরণ্যা কিনি নিয়া খুড়ন্যা রাঁধন্যা আষ্টজন হইব নরকবাসী।
আহাই আহাই চলিয়াছি।
কি কইলাম আমি আসি, মনকে তুমি বলি দাও শৈলী ফুকে দেখো না,
দেখো না।
খামো খাম শক্তি ইন তুমি বলি দিও, ক্রোধ রাগ খিলমেললি একদম মাথা ফাড়ি দিব, হাত ফাড়ি দিব, ক্রোধ বলি দিও, লোভ লোভ বলি দিও, সাইতলা করি আবার বল্টু কত গেলে উঠি দিবে,
আমো ও মারি বড় মাথাও ভাই ও কিলে রাজি
তালা আরেক তালা।
সাইডে তালা জমা ফেলে বল্টু ও কি রাখ হতো গুড় মুখে হয়তো ফুয়া চাই ফেলে আর তালা করি বেড়ে।
ও
লোভ মোহ মত মাসাকি এই সৌয়ারিহু দমন করো।
পাতাজি
সর্বভুগরে যে দমন করতে পারে সে স্বয়ং ঈশ্বরকে জয় করতে পারে।
বাহ
সুন্দর কথা বলেছেন আমার মা বিষহরি।
আহাই
একটি কথা প্রকাশ করি, ওমা, আমরা তোমার ঘট আনি সাদরে পূজা করি, তাই
প্রকাশ করি তাই
চতুর্দিকে বন্ধ, একটা দরজা খোলা থাক।
আহাই
অর্থাৎ পঞ্চমুখী ঘট যেটা দিক বন্ধ থাকে, শুধু একটা খোলা থাকে।
बोलाता है।
আর কচুর ফুয়া কেন দিতে হয়?
আহাই
কচুর ফুয়ার ভিতরে কচুর ফুয়া করলে গুড়ি গুড়ি হতো কি দানা পড়ে।
দানা বলে
আবার এই স্বয়ং ঈশ্বর কিন্তু চান নামাইবে প্রচুর বাবা গিয়া যেদিন দে যেদিন দে বেগিন ওষুধ ইন বেগিন আর রোগর ওষুধ।
এই সাগর এই সাগর দানা ও এলার্জি দিয়ে বেগিনের দেবে
আচ্ছা, বাঁশপাতা তো মাঝে কোনো ওষুধ না
এই বাসা সাদা নদিব না ইন দিও বাচ্চু মাতো দে, বাসা তো দে, পদ্ম মাতো বেগিন দিব ওষুধ।
বাসা হদুন দে বসরে হ্যাঁ
ইন যা ওই রাখালত গলে এর এই সামগ্রী ন পাই দে, বাঁশপাতা দি, গরু ফুফা দি, পদ্ম ফলন দি, ইন দি করছে।
ফাতা ন দে ফাতা ন দে
পুজোয় কিন্ন পুজো হইলে তোমার মনকে আগে শুদ্ধ করো।
হরিবল হরিবল।
মনের পূজা যেজন করে, বনের পূজা।